মোহাম্মদ মুরাদ হোসেন, মোহাম্মদ মুফিদুল হক খোকা,
বাবার নাম? আচ্ছা, এই গ্রামের নাম কি?
ধনবাড়ি,
ধনবাড়ি কোন গ্রাম?
কয়রা।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে যে আপনার পায়ে অনেক যে গুলির চিহ্ন, আসলে কেমনি কি একটু বলেন তো?
এটা আমরা ঢাকা সাভার থেকে, জাহাঙ্গীরনগর থেকে বিজয় মিছিল নিয়ে যাচ্ছি। আমার যাওয়ার কিছুক্ষণ যাওয়ার পরে পুলিশ ধাওয়া করে, পাল্টা ধাওয়াতে গুলি করে ওরা, সেই গুলিতে নিহত হয়েছি, দুই পায়ে গুলি করেছে। এখন এটা সুষ্ঠু বিচার চাই।
ও, আপনি কিসে পড়ালেখা করেন, কোথায়?
আসলে Savar Baipail confidence model high স্কুলের স্টুডেন্ট আমি। জাহাঙ্গীরনগর থেকে বিজয় মিছিল নিয়ে গিয়েছিলাম আমি।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি আহত হয়েছেন, তো চিকিৎসাপাতি চলতেছে?
জি, চিকিৎসাপাতি চলতেছে, কিন্তু এখন পর্যন্ত সরকার থেকে কিংবা কোনো জায়গা থেকে কোনো রেসপন্স পাইনি যে আমি যে দুই পায়ে গুলি লাগছে, দেশের জন্য যে গুলি লাগছে তার জন্য কোনো রেসপন্স পাইনি কোনো জায়গা থেকে।
হুম হুম হুম।
দাবি হলো এটার জন্য একটা সুষ্ঠু বিচার, আমরা একটা যেন বিচার পাই, সুষ্ঠু বিচার যেন বিচার পাই যে আমাদের গুলি করা হয়েছে, এইভাবে হত্যা করা হয়েছে আমাদের ভাইদেরকে, এটা যেন একটা সুষ্ঠু বিচার হয়, এটাই আমাদের দাবি।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মুরাদ হোসেন নামে আমার গ্রামের এক ছেলে, ক্লাস টেনের ছাত্র, সাভার স্কুলের ছাত্র। সে এই স্বৈরাচার পতনের আন্দোলনে ছাত্রদের সাথে শরিক হতে গিয়ে গত পাঁচ তারিখে সে তার দুই পায়ে বুকে দুই শতাধিক গুলিবিদ্ধ হয়েছে। সে একজন সাধারণ দরিদ্র কৃষকের সন্তান। তার চিকিৎসার জন্য ইতিমধ্যে আমরা চেষ্টা করেছি এবং তার অনেক ব্যয় হচ্ছে, এটা তার দরিদ্র পিতার জন্য অনেক কষ্ট হচ্ছে। তাই আমি বর্তমান এই নতুন তত্ত্বাবধায়ক সরকার, জনগণের যে সরকার হয়েছে, ছাত্রদের যে সরকার হয়েছে, সেই সরকারের কাছে আমার বিশেষ অনুরোধ, সকল প্রশাসনের কাছে অনুরোধ, এই আহত ছাত্রদেরকে সুচিকিৎসার জন্য ব্যবস্থা করবেন, এই অনুরোধ আমার কয়রা গ্রামের, আমার আমি ধনবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, আমি সরকারের প্রতি অনুরোধ করছি এই কয়রা গ্রামের, ধনবাড়ী উপজেলার কয়রা গ্রামের মুরাদ হাসানের সুচিকিৎসার জন্য যেন সঠিক ব্যবস্থা নেওয়া হয়, তার স্বাভাবিক জীবনে ফিরে গিয়ে ঠিকমতো লেখাপড়া করতে পারে এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়, সেই ব্যবস্থা সরকার যেন করে, সেই অনুরোধ করছি। সেই সাথে যারা আহত আরও রয়েছে, গুলিবিদ্ধ ছাত্র রয়েছে, তাদের চিকিৎসা এবং তাদের কর্মসংস্থান, লেখাপড়া শেষে কর্মসংস্থানের জন্য সরকার সু সুনজর রাখে, সেই জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি এই সরকারকে এবং পরবর্তী যে সরকার আসবে তাদেরকেও। উপজেলা বিএনপির পক্ষ থেকে আমাদের নেতা স্বপন ফকির সাহেবের নির্দেশে আমরা আমি এই আহত ছেলেটাকে দেখতে এসেছি। তাকে দেখলাম তার পায়ে শত শত গুলির স্প্লিন্টার রয়েছে, সেগুলো বের করে তাকে সুচিকিৎসা করার জন্য আমি সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে বিশেষভাবে আবেদন করছি, অনুরোধ জানাচ্ছি।